লোকসান আর ঋণের বোঝা কমাতে বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হবে ভারতীয় উড়োজাহাজ সংস্থা এয়ার ইন্ডিয়াকে। এ খবর পুরনো। নতুন খবর হচ্ছে, সংস্থাটির কর্মী সংখ্যা কমিয়ে আনতে স্বেচ্ছা অবসরের কর্মসূচি নেওয়া হচ্ছে। যদিও তা বুধবার অস্বীকার করেছেন এয়ার ইন্ডিয়ার চেয়ারম্যান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এয়ার ইন্ডিয়া ভারতের রাষ্ট্রীয় মালিকানাধীন এই উড়োজাহাজ সংস্থা লোকসান আর ঋণের চাপে ডুবতে বসেছে। ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে ৮৫০ কোটি ডলারে। ২০১২ সাল থেকে দেয়া ৩৬০ কোটি ডলার সরকারি সহায়তাও কাজে আসেনি। এমন অবস্থায় বিক্রি করে কিংবা শেয়ার ছেড়ে বেসরকারি ব্যবস্থাপনায় দেয়ার ঘোষণা এসেছে গেল জুনেই। এরই মধ্যে লোকসান কমাতে ব্যয় কমানোর উদ্যোগ নিতে শুরু করেছে এয়ার ইন্ডিয়া, যার অংশ হিসেবে অভ্যন্তরীণ ফ্লাইটে আমিষযুক্ত খাবার সরবরাহ বন্ধ করেছে।
It's one of the cost-cutting measures, and plus it's also the savings, and it's also reduce the wastage, and this also helps to serve the better service in the cabin.
এর মাঝে নতুন খবর হচ্ছে, বেসরকারীকরণের অংশ হিসেবে সংস্থার কর্মী সংখ্যা তিন ভাগের এক ভাগ কমাতে স্বেচ্ছা অবসর দেওয়ার পরিকল্পনা করছে, যার প্রতিবাদে বিক্ষোভ দেখিয়েছে কর্মীরা। তারা বলছে, এটি একটি অন্যায় সিদ্ধান্ত, যা মানা হবে না।
प्रोटेस्ट करने का रीजन प्राइवेटाइजेशन और डिसइन्वेस्टमेंट गवर्नमेंट का ये जो डिसीजन है उसके लिए हमने लिया है कि भाई क्यों वही प्राइवेटाइज किया जाए, क्यों डिसइन्वेस्ट किया जाए। गवर्नमेंट हम जब एयर इंडिया इस पोजीशन में है कि इस सब से बाहर आ सकती है और वर्कर्स उसके लिए तैयार हैं, मैनेजमेंट उसके लिए तैयार है काम करने के लिए, हम कर भी रहे हैं, तो क्यों प्राइवेटाइज किया जाए, क्यों डिसइन्वेस्ट किया जाए।
যদিও স্বেচ্ছা অবসরের এমন পরিকল্পনার কথা অস্বীকার করেছেন এয়ার ইন্ডিয়ার chairman.
This news does not make sense at all because this is totally baseless. It has no basis for this news because there is no scheme on which we are working on right now for VRS. We don't have any such scheme, neither we are working on any such scheme right now.
খবর যাই হোক, অভ্যন্তরীণ রুটে এয়ার ইন্ডিয়ার শেয়ার কমে এসেছে ১৩ ভাগে, যেখানে বেসরকারি খাতের শেয়ার বাড়ছে প্রতি বছরই। এয়ার ইন্ডিয়া বিক্রির ঘোষণায় তা কিনতে আগ্রহ দেখিয়েছে ভারতের সবচেয়ে বড় এয়ারলাইন ইন্ডিগো এবং টাটা শিল্পগোষ্ঠী। Palash Ranjan Roy, business report, Maasranga television.